হ্যালো গান্ডুর দলেরা, তো কেমন আছো তোমরা সবাই? আশা করি অনেক বেশি ভালো আছো। আজকে ভাই ফার্স্ট টাইম গেমিং ভিডিও নিয়ে চলে আসছি, তো কেমন হয়েছে জানায় যেও। এদিকে গেরিনা থেকে দেখছি একটা এলিয়েন ক্যারেক্টার দিয়ে দিচ্ছে, এই সবাই দেখছি নিয়ে খেলতেছে। এখন থেকে মনে করেন এইটাই আমার পার্মানেন্ট বান্ডেল হয়ে থাকবো। এখন থেকে প্রতিদিন বা প্রতি সপ্তাহে একটা করে গেমিং ভিডিও পাবা তোমরা। আশা করি ভালো লাগবো। চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখে যেও, বেল আইকনটা অন করে দিও, পরবর্তীতে নতুন নতুন ভিডিও আসলে সবার আগে তোমরা পেয়ে যাবা। কথা বলতে বলতে তো খেয়ালই করি না, একজন দেখি আমার সামনে দিয়ে নিচে নেমে গেল। আয় রে, এখন তো লুট পাবো না, এখন কি হইব দেখি কি করা যায়। দেখি এখানে তোমার স্যান্তিনো ক্যারেক্টার কি মেরে দিব? হ মেরে দিই। এবার দেখি যে নিচে, এই ও তো আমার দেখতে পাইছে, এখন কি হইব দেখা যাক। এখন ও তো ঘুরতেছে, একটু ইমোট টিমোট দিই নাকি, দেখি একটু ঘুরে ফিরে বেড়াই, যে একটু ইমোট দিই। আহা গুলু গুলু ক্যারেক্টার, আরে আয় আয় মেরে দিল রে। আচ্ছা দাঁড়ান আপনাকে একবার রিপিট করে দেখাই। দেখেন শালা জুম করে বসে আছে এন থেকে, যে কেমনে মারবো আমারে শালা। আবার আমরা টুং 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 ক্যারেক্টার নিয়ে নেমে পড়ছি নৌকায় চড়ে, এখন সোজা চলে যাব ক্লক টাওয়ারের সেই বুর্জ খলিফা। হা হা হা, আমরা যাকে ছোটোখাটো বাসায় বলে থাকি। আমরা সোজা যে ওর মাথায় নেমে পড়বো, ঠিক আছে? আপনারা দেখি দেখি। হ্যালো, সবাই তো দেখতেই তো পাইলেন যে কেমন করে একটা জাপ দিয়ে লাফ দিয়ে পড়লাম। এখন কে জায়গাতে এনিমি আছে? এনিমি কি আছে কি না দেখে লই আগে চারিপাশে। আহা হা, প্রবোস ইমোট দিতাছি, আহ কি সুন্দর ইমোট দিতাছি। এনিমি কি আমারে দেখবো? আহারে সবাই দেখতেছে, কিল করতেছে। স্যান্টনি ক্যারেক্টার তো সাইডে দিচ্ছি, এখন কি পামু কাউরে দেখা যাক। আরে এনিমি এনিমি, এই খেয়াল করি নাই রে, শালায় নিয়ে আসছে ওয়ান শটের গান, আমাদের আবার টাপ দিতেছে। এই রে কাজ করছে, তোর মুখে গরু যা বেটা। এখন কি কয়টা এই সাইডে দেখলাম একটা এনে একটা, আর কি এনিমি আছে, পলাই যাইতে পারলে ভালোই তো। এখন কি কিল করতে পারমু? এখন কি করতাম? এই আবার মানে পুশ করতেছে বইয়া বইয়া, আমার তো মেডিকেটও নাই কিছুই নাই, এখন কি করা যায়? দেখি একটু আশেপাশে ঘুরে ফিরা, এনে ই মুহূর্ত হয় না দেখি আবার। এখন মামু তোমার কি নেট নাই? রেঞ্জও পাইবো না। আর নিয়ে আসছে দুইটা পি নাইনটি, এই দুইটা মনে হয় ফাইট লাগছে, একটা মরুক ওই জায়গা থেকে, এই দুইটা থেকে একটা মর ভাই, তোরটা লুট নিয়ে আসবো আমি। একটা মর, একটা মর বেটা, একটা মর, একটা মনে হয় মরছে একটা, দেখি এখন ফাইট বন্ধ হয়ে গেছে। মামা তুই চলে যা, আমি লুটটা যাই নিয়ে আসি, ঠিক আছে?
যা বেটা যা যা, ও আস্তে আস্তে যাও বেটা, একটা ড্যামেজ দিব তোমারে, যা। আরে ভাই পি নাইনটির আর কি কম, এই জায়গাতে যদি এম ফোর ওয়ান ওয়ান থাকতো একটা, তাহলে একটা কামের কাম হইতো। এখন কি করবো, কি আমার মারবো নাকি বুঝতে তো পারতেছি না। সে গেছে নিচে নামছে, যা ভাই যা। দেখি স্যান্টনিকে একটা ছেড়ে দিই, লুট নিয়ে আসি কয়টা, দেখি কি কি লুট পাই ওর জায়গা থেকে। আয়সা পড়ছি নিচে, দেখি কি হয়েছে। আয় এম ফোর ওয়ান পেয়ে গেছি। এই কি উঠলো, ঠিক আছে লঞ্চার পেয়ে গেছি। এখন দেখা যাক দেখা যাক দেখা যাক এনিমি কই। মামা খালা আম্মা বাবা জান তুমি কোথায়? মামু আমি নাকি গান্ডু ট্রিক খাটাইছি, এখন তুমি কি বলাই বলাই মারলে হইব? তুমি নাকি দেখতেছি গরিবের হিপ হপ নিয়ে আইছো। হায় হায় রে, এই পোলা এন থেকে ঢুকছে নিশ্চয়ই ভাই, এই সাইড দিয়ে আইব। কি করা যায় দেখি, ঘুরে যাবো? হ্যাঁ ঘুরে যাই, দেখি তো কি আয় কিনা। কই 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 আইবো কি আইবো না, আইবো না আইবো না আইবো না। ওই যে শালা আইছে, যা ভাবছিলাম তাই ভাই। শালার এনিমি ভাই, তোর মাথা ধরে ফেলছি আমি। দেখি তোর কি ড্যামেজ দিমু না দিব, তো কয়টা ড্যামেজ দিতে হইব রে। সে দিয়া ওট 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 খা ড্যামেজ ভাই। আরে রে না হইলো না রে। সি আমি ভাই আবার মনে করেন বাম সাইডে ফায়ার বাটন নিয়ে খেলি, যে স্যান্ডের ক্যারেক্টার দিয়ে এই বাটে চলে যাবো না, স্যান্ডের ক্যারেক্টারকে ছাড়বো, ছাড়ি যাই এই সাইড দিয়ে গাড়ি ম্যাপে, হ ম্যাপে তো গাড়ি দেখা যায় একটা, যাই এই সাইড দিয়ে দে লাগা চুট। কি লুটমুট আছে নি? এই লুট নাই তো। হ্যাঁ দে দূর দে দূর দে দূর, চি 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 ও আ টেকনোলজি। একটা গাড়ি পাইছি, দেখা গাড়িতে উঠে যাবে। যাক ভাই ভিডিওটা একটু ফাস্ট করে দিলাম ওই দিক থেকে। এখন দেখা যাক সামনে কি আছে। এনিমি টেনিমি তো খুঁজে পাইতাছি না। কি এনিমি ভাই তোমরা কি আসছো নাকি? ফাইট হইতাছে? হ সামনে তো ফাইট হইতাছে। এনিমি কই? Enemy
Beats a Jet two holiday. And
বাইরে ভাই কি ধাক্কাটা একটা খাইলাম। এই ড্যামেজ দিচ্ছে রে, কি দিয়ে মারলো রে বুঝতে পারলাম না। আর আবার লঞ্চার মারছে গালে। আরে ভাই গাড়ির হাত শেষ। লুটমুট পাই কি দেখি কয়টা কয়টা পাইছি। মেরিটা সাইরা আর আবার একটা মোটর সাইকেল যাইতেছে, কই যাও আম্মা? আর আমার ধাক্কা খাইতেছে।
এনিমি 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 কই মামা, তোমরা কই? এদিকে আসছে এনিমি উপরে, খুঁজেই তো পাই না কাউরে। কে আসো মামা, তোমরা আসো? কেউই নাই। ভিডিওটা একটু ফাস্ট করে দিলাম যেহেতু হুম একটা ছোট হয়ে গেছে। ডেটা নতুন গাড়ি পাইছে, বাহ। উপরের দিকে এখানে কিছু আছে? কিছুই তো নাই। আসেনি ভাই, কিছু পাই না পাই না। এখানে কিছু আছে? হ্যাঁ, এমপি ফোরটি পাইছি ভাই। এইটা ভাই আমার ব্র্যান্ডের ভিতরে একটা চলতেছে, এমপি ফোরটি পামু পামু পামু, এমপি ফোরটি পাইছি এনে। যাক দেখি কয়টা টোকেন নিয়ে এম ফোর ম্যাক্স করে আলি। চিপ কিনি একটা, এম ম্যাক্স। জি জি ফোর এক্স কিনবো, টোকেনও নাই রে। এরি মারি জোনে অনেক কাটতেছে। দেখি কিল টিল পামু, দেখি ডান দিয়া যাই, ডান দিয়া ঘুরে দেখে আসি ওটা কিল টিল পাই কিনা। এ ওই যে একটা গোলওয়াল দেখা যায়, কিন্তু ফাইট হয়। ওই যে একটা নিয়ে আরে ড্যামেজ খাইছে রে। কিলটা কি পামু? আরে শালা কিলটা মারে দিল শালার মাইয়া রে মাইয়া, মাইয়া আবার দেখিয়ে মারছে। কিলটা কি পামু? পাইছি। আহ মা রে, একটা কিল পাইছি সারাদিন ঘুরা ঘুরা। হ্যাঁ রে, কে মারতেছে? জয় বাংলা হয়ে গেলাম রে। এক গান্ডু আর এক গান্ডুর এসে মারছে।